পাঁচথুপির মল্লিক পরিবারের সঙ্গে নেতাজির স্মৃতি আজও অমলিন। মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমার বড়োয়া থানার অন্তর্গত পাঁচথুপি গ্রামের জমিদার বাড়ির নতরফের ঘোষ মল্লিক পরিবারের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি আজও অমলিন। উল্লেখ্য, উনিশশো উনত্রিশ সালের মে মাসে একটি সভা সংগঠিত করতে পাঁচথুপিতে নেতাজি সুভাষচন্দ্র বোস আসেন এবং সেখানে এসে সভা সম্পূর্ণ করে রাত্রি যাপন করেন নেতাজি সুভাষচন্দ্র বোস। পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারের তৎকালীন জমিদার সুনীল মোহন ঘোষ মল্লিকের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক সম্পর্ক ক্রমশ বেড়ে সখ্যতা গড়ে ওঠে। নেতাজি সুভাষচন্দ্র বসুর লেখা চিঠি আজও সযত্নে সংরক্ষিত রয়েছে ঘোষ মল্লিক পরিবারে। নেতাজি সুভাষচন্দ্রের লেখা সেই চিঠির মধ্যে উল্লেখযোগ্য রয়েছে, পাঁচথুপিকে ঠিক গ্রাম বলা চলে না, শহরের ছাপ রয়েছে, কিন্তু বাস্তবে আজও পৌরসভার অধীনে না হওয়ায় আক্ষেপ অনেকটাই থেকে গিয়েছে পাঁচথুপির বাসিন্দাদের মধ্যে। পাঁচথুপিবাসী আলহাজ আতাহার শেখ বলেন, এই বাড়িতে নেতাজি এসে লুচি এবং আলুর দম খেতে চেয়েছিলেন এবং সেই লুচি আলুর দম তৃপ্তি ভরে খান তিনি। তবে নেতাজির পাঁচথুপিতে আসার কথা কোনো ক্রমে ইংরেজদের কানে চলে যায়, আর তখনই নেতাজি সেই খবর শুনতে পেয়ে পাঁচথুপির ঘোষ মল্লিক বাড়ি থেকে ছদ্মবেশ ধরে বর্ধমানের উদ্দেশ্যে নদীর পাড় দিয়ে পালিয়ে যান। নেতাজি সুভাষচন্দ্র বসু যেই ঘরে রাত্রিবাস করেছিলেন সেই ঘর আজ রক্ষণাবেক্ষণের অভাবে পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। কিন্তু পাঁচথুপির ঘোষ মল্লিক পরিবারের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর সম্পর্কে এবং স্মৃতি আজও অমলিন। সুভাষচন্দ্র বোসের পদধূলিতে পাঁচথুপির মাটি ধন্য। আজও পাঁচথুপির ঘোষ মল্লিক বাড়ির দেওয়ালে দেওয়ালে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতি ওতপ্রোতভাবে জড়িত।
নেতাজি এই বাড়িতে উঠেছিল সেটা আমরা ছোটো থেকেই শুনে আসছি, আর সেটা একদমই সত্যি যে নেতাজি এই বাড়িতেই এসেছিলেন। নেতাজির হাতের লেখা চিঠিও আমরা দেখেছি, তো এটা সত্যি যে নেতাজি এসেছিলেন পাঁচথুপিতে।
কতটা গর্ববোধ করেন পাঁচথুপিবাসী হিসাবে নেতাজি এসেছিলেন আপনাদেরকে?
আমরা পাঁচথুপিবাসী হিসেবে খুবই গর্ববোধ করি। আমাদের খুবই গর্বের বিষয় যে নেতাজির মতো একজন ব্যক্তিত্ব পাঁচথুপিতে পাঁচথুপিতে তার পদধূলি পড়েছে। আমরা প্রতি বছরই তেইশে জানুয়ারি দিনটাকে পালন করি, পুরো প্রসেশন বেরোয় পুরো গ্রাম জুড়ে, আমরা সেলিব্রেশন করি।
পাঁচথুপিতে নেতাজি সুভাষচন্দ্র বোস এসেছিলেন এবং তার সঙ্গে পাঁচথুপিবাসীদের যে হৃদ্রতা বা সখ্যতা কতটা কি ছিল, কতটা কি জানেন?
হ্যাঁ, উনি এসেছিলেন পাঁচথুপিতে, বিশ্ববরেণ্য নেতাজি সুভাষচন্দ্র বসু। আমরা যখন কলেজে পড়ি উনিশশো বাহাত্তর পঁচাত্তর সালের আমরা ক্যান্ডিডেট ছিলাম, সেই সময় স্বর্গীয় সুনীল মোহন ঘোষ মল্লিক, যেনার বাড়ির নিচে দাঁড়িয়ে আছে কথা বলছি, ইনার সঙ্গে ওনার সখ্যতা ছিল এবং উনি দীর্ঘ সময় এই সুনীল মোহন ঘোষ মল্লিকের সঙ্গে চিঠি আদান প্রদান করেছেন। পাশাপাশি উনি একদিন এসেছিলেন এখানে, এই বাড়িতে ছিলেন একদিন রাত্রে, সেটা আমরা ওই সুনীল মোহন ঘোষ মল্লিকের কাছ থেকে শুনেছি। এবং উনি গোটা পাঁচথুপি হেঁটে চলে গিয়েছিলেন একদম বেরিয়ে, এবং তার পরবর্তীতে এই স্বর্গীয় সুনীল মোহন ঘোষ মল্লিক মহাশয়ের নেতৃত্বে আমরা একটা মূর্তি স্থাপন করেছি, পূর্ণ মূর্তি, সেটা আমাদের পাঁচথুপিতে আছে, নেতাজি মূর্তি বলে খ্যাত। এবং ওনাকে আমরা প্রতি বছর খুব স্মরণ করি। পাঁচথুপি নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা একটা অনুষ্ঠান করি প্রতি তেইশে জানুয়ারি প্রতি বছর, এবং সেই তেইশে জানুয়ারি এই বিশ্ববরেণ্য নেতাকে আমরা স্মরণ করি এবং তার স্মৃতিচারণা করি। উনি আমাদের প্রেরণা এবং ওনাকে স্মরণ না করলে আমাদের খারাপ লাগে, আমরা স্মরণ করতে আমরা বাধ্য এবং স্মরণ করতে থাকবো। এটাই আমাদের পাঁচথুপি নাগরিক মঞ্চের পক্ষ থেকে আশা আকাঙ্ক্ষা।
দেখুন, বিষয়টা হচ্ছে এই বাড়িটায় দেখা যাচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সময় কংগ্রেস করতেন, গ্রামীণ সংগঠনের কাজে এখানে এসেছিলেন। এখানে এই বাড়িতে সুদীপ মানে যে বর্তমানে যে সুদীপ মোহন ঘোষ মল্লিক আছেন, ওনার বাবা সুনীল মোহন ঘোষ মল্লিক। সুনীল মোহন ঘোষ মল্লিকের সেই সময় কংগ্রেসের নেতৃত্বে কংগ্রেসের কংগ্রেস করতেন। সেই সময়ে কংগ্রেসের গ্রামীণ সংগঠনের কাজে নেতাজি সুভাষচন্দ্র বসু এখানে এসেছিলেন এবং রাত্রিবাস করেছিলেন। এবং কথিত আছে, সবাই বলে বা ওই বাড়ি থেকে শুনতে পাওয়া যায়, রাত্রিতে লুচি আলুর দম সুনীল ঘোষ মল্লিকের স্ত্রী রান্না করে দিয়েছিলেন এবং সেই খাবার রাত্রিতে খেয়েছিলেন। কিন্তু ইংরেজ সরকার, তৎকালীন ইংরেজ সরকার খবর পেয়ে যায় যে এটা এখানে নেতাজি সুভাষচন্দ্র বসু আছেন। তাই তিনি ভয়ে, আর ভয়েই বলুন বা মানে এড়িয়ে যাওয়ার জন্যই বলুন, সেই সব ভয় বলাটা ভুল হবে, ওনার মতো পুরুষ ভয় খায় না, এড়িয়ে যাওয়ার জন্য সে উনি কিন্তু ভোরে এখান থেকে কাউকে না জানিয়ে এই বাড়ি থেকে চলে যান। ঠিক আছে, এটার জন্যই আমরা কিন্তু পাঁচথুপির মানুষ একটা কিন্তু গর্ববোধ করি। তাই পাঁচথুপির যে প্রান্তে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপন করা হয়েছে, সেই মূর্তিতে আমরা প্রতি বছর পাঁচথুপি নাগরিক মঞ্চের পক্ষ থেকে মহা ধুমধামের সঙ্গে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মতিথি পালন করি এবং আগামী তেইশে জানুয়ারি সেটা আমরা কিন্তু পালন করছি। সকাল থেকে আমাদের এই মহতী অনুষ্ঠানে সমস্ত মানুষকে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
আমি যেটুকু জানি এবং আমার সিনিয়রদের কাছ থেকে যেটুকু শুনেছি, আমাদের সুভাষচন্দ্র বসু উনি এই লাস্টে এই ঘরটাতে থাকতেন, এটুকু আমাদের হ্যাঁ জানা।
আচ্ছা, নেতাজি আপনাদের এই পাঁচথুপিতে এসেছিল, কতটা গর্ব গর্ববোধ হয়?
আমাদের প্রচুর গর্ববোধ হয়, প্রচুর গর্ববোধ হয় আমাদের, কারণ ওনার মতো মহান ব্যক্তি আমাদের পাঁচথুপির মাটিতে পা পা দিয়েছেন, হ্যাঁ, রাত্রি বাস করেছেন।
রাত্রি বাস করেছেন।
এবং হ্যাঁ, তিনি তো তখন মানে ইংরেজদের চক্ষুশূল ছিলেন, যার জন্য তিনি গোপনভাবে এখানে থাকতেন।
কান্দি থেকে উম্মা শেখ এবং শাহিন শেখের রিপোর্ট, Chetana News. হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা Jibanti bus stand, Shahid Haji market, Kandi, Murshidabad. যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.